হরে কৃষ্ণ। সফলা একাদশী ব্রত 2024 সালে কবে পালন করতে হবে? 26 ডিসেম্বর বৃহস্পতিবার নাকি 27 ডিসেম্বর শুক্রবার? এবং এই ব্রতের দিনে কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাওয়া উচিত নয়? শাস্ত্রে এই সফলা একাদশী ব্রত প্রসঙ্গে বিশেষ মাহাত্ম কথা বর্ণনা করা হয়েছে। আজকের ইপর্বি আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। কবি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ পাশাপাশি আমরা একাদশী ব্রত পালন করি কিন্তু পরের দিনে পারণের যে মন্ত্র রয়েছে সেই বারণ মন্ত্র জানি না তো তাও আজকে জানার চেষ্টা করব আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে শেয়ার করতে তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই সকালে একাদশী ব্রত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি যত প্রকার ব্রত হয় যেমন সমস্ত নদীগণের মধ্যে যেরকম গঙ্গা দেবী শ্রেষ্ঠ যুগের মধ্যে যেরকম সত্য যুগ পাখিদের মধ্যে যেরকম গরুর শ্রেষ্ঠ তো যত ব্রত রয়েছে তন্মধ্যে আবার একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ যদি কেউ কালী দেবীর ব্রত করে কালী মা কালী তার প্রতি ভীষণভাবে প্রসন্ন হয় শিবের ব্রত করলে প্রভু শিব প্রসন্ন হয় কিন্তু সমস্ত ব্যক্তিদের যিনি পরম প্রভু তিনি হচ্ছেন কিন্তু ভগবান শ্রীবিষ্ণু আর ভগবানকে প্রসন্ন করতে গেলে একটা সর্বোত্তম মাধ্যম হচ্ছে একাদশী ব্রত পালন করা এই ব্রতটি পালন করলে কেবলমাত্র ভগবান যে প্রসন্ন হয় তেমনটা নয় সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করার ফলে জীবনের সকল দুর্ভাগ্য দূরীভূত হয় এবং সৌভাগ্যের উদয় হয় জন্ম জন্মার্জিত পাপরাশি বস্রীভূত হয়ে যায় তার মধ্যে আবার এই সফলা একাদশী ব্রত বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই সফলা একাদশী ব্রত যে ব্রতটি পালন করলে প্রথমত হচ্ছে ধনলাভ হয় অনেকে আছে ধন সম্পদ আমরা প্রাপ্ত করতে চাই বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পুজো করি ব্রত করি এতই লক্ষ্মী পুজো করাও ভালো এতে সংসারের দারিদ্রতা দূরীভূত হয় কিন্তু ধন করার জন্য বলা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে সফলা একাদশী ব্রত পালন করলে যদি কেউ ধনলাভ করার ইচ্ছা থাকে ভগবানের কৃপায় তার সেই মনস্কামনা পূরণ হয় সংসারের দারিদ্রতা মানে দূরীভূত হয় শুধু তাই নয় বলা হয়েছে সে ব্যক্তির সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হয় ইহু সে ব্যক্তি সুখ শান্তিতে বসবাস করতে পারবে এবং এই সফল একাদশী ব্রত পালনকারী ব্যক্তি অন্তিমে মুক্তি লাভ করতে পারবে দ্বিতীয়ত হচ্ছে হাজার হাজার বছর যজ্ঞ করলে তপস্যা করলে যে ফল লাভ হয় অনেক বছর ধরে তপস্যা করার ফলে যে ফল প্রাপ্ত করা যায় শুধুমাত্র এই সফলে একাদশী ব্রত পালন করে রাত্রি জাগরণ করলে তার থেকে বেশি ফল প্রাপ্ত করা যায় এতটা মাহাত্মপূর্ণ এই সফলা একাদশী ব্রত সেজন্য সকলের এই ব্রতটি ভক্তি পালন করা উচিত কিন্তু কিভাবে এই ব্রত পালন করতে হয় যদি আমরা অনেকে জানি এবং কি কি খাওয়া যাবে না তা এখন জেনে নিচ্ছি এরপরে আমরা এই ব্রত কোন দিনে পালন করতে মানে কোন দিনে পালন করব পালন কখন করতে হবে পালন মন্ত্র গীতাও একটু পরে ধীরে ধীরে জানতেছি তো প্রথমত হচ্ছে এই ব্রত যদি আমরা জানি একাদশী ব্রত কিভাবে পালন করতে হয় তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি একাদশীর আগের দিনে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করতে হবে মানে সংযম পালন করতে হবে কেননা যে কোন ব্রতের জন্য কা পূর্ব প্রস্তুতি রয়েছে যারা আমিষ ভক্ষণ করে তাদের উচিত নয় একাদশীর আগে মানে আমিষ ভক্ষণ করা নিরামিষ খাবার গ্রহণ করতে হবে শুধু খাবারের বেলায় নয় আমাদের মিথ্যা কথা বলা উচিত নয় অপশব্দ প্রয়োগ করা উচিত নয় দশমী তিথিতে এভাবে করে সারা দিনটি কাটিয়ে মানে দশমীর দিনটি কাটিয়ে দশমীর দিনের রাত্রিতে এগারোটার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন না হলে অনেকে আছে দাঁতের গোড়ায় খাবার আটকে থাকে এতে একাদশীর দিনে সেই খাবার পেটে গেলে এতে কিন্তু গতে মানে ভঙ্গ হয় না কিন্তু গতে দোষ লাগে তাই একাদশী ব্রতের আগের দিনে 11টার আগে খাবার খেয়ে দন্ত ধাবণ বা দাঁত ব্রাশ করে নিতে হয় এবং একাদশীর দিনে খুবই ভরি ভরি প্রভাতকালে ঘুম থেকে উঠবেন কারণ আমরা আছে অনেকে একাদশী ব্রত পালন করি বেশি বেলা করে ঘুম থেকে উঠি আজীবাজে কথা বলি ভক্ত সঙ্গে কাটাই না উপবাস কাকে বলে উপমানের নিকটে উপিকটে বাস করা ভগবানের ভক্ত সঙ্গে কাটানো ভগবানের কথা শ্রবণ করা বাস করা ভগবানের ভক্ত সঙ্গে কাটানো ভগবানের কথা শ্রবণ করা তারপরে এই সকলা একাদশী ব্রত মাহাত্ম করে সারা দিনটি কাটানো উচিত অনেকে আছে কাজে যেতে হবে সেক্ষেত্রে হলেও খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠে একটু সময় ঠাকুর পুজো করে তারপরে আপনি কাজে যাবেন কেননা এই দিনটি হচ্ছে মাসে আমি অন্যান্য দিন ব্যস্ত থাকলেও একাদশীর দিনটি ভক্ত সেবায় কাটানো উচিত ভগবান সেবায় বা ভগবানের পুজো অর্চনায় কাটানো উচিত এইভাবে করে বিকালবেলা আপনি আহ কিন্তু অনেকে বলে থাকে একাদশীর দিনটিতে কি কি খাবার খাওয়া যাবে মনে রাখবে একাদশীর দিনে যে কোনো ফল খাওয়া যাবে যেকোনো পারে। ব্রত তা তো আমরা জানি জল ফোটা পর্যন্ত গ্রহণ করবে না অনেকে এরকম পালন করতে পারে কিন্তু বর্তমান যুগ হচ্ছে কলি যুগ এই যুগে প্রায় না অল্প আয়ুষ সভ্য কলাবস্নের মানুষের আয়ু অল্প অল্পতেই রোগ ব্যাধি হয় সেক্ষেত্রে নির্জলা ব্রত যারা বেশি বেশি করে যেমন যারা প্রতিটা একাদশী ব্রত পালন করে তারা কিন্তু নির্জলা ব্রত করলে অনেক সময় পেটের সমস্যা হতে পারে গ্যাসের তাই তারা ফল খেতে পারেন একাদশীর দিনে ফল গ্রহণ করেও ব্রত করতে পারেন তো ফল খেয়েও হচ্ছে না ভারী ভারী কাজ করে অনেক সময় জীবিকা নির্বাহ করতে হয় একাদশীর ব্রতের দিনে কাজে যেতে হয় সেক্ষেত্রে আপনি সবজি রান্না করে খেতে পারেন কিন্তু কি কি সবজি খাওয়া যাবে সেক্ষেত্রে মনে রাখবেন ফুলকপি তারপরে হচ্ছে কাঠবাদাম বাদাম কাজু বাদাম মিষ্টি কুমড়া মিষ্টি আলু পেঁপে কাজকলা এই সমস্ত সবজি আপনারা সূর্যমুখী তেল না হলে ঘি দিয়ে অথবা বাদাম তেল দিয়ে এই সমস্ত সবজিতে কখনো ভুলেও সরিষার তেল ব্যবহার করবে না কেন ব্রত করি কিংবা না করি একাদশী ব্রত একাদশীর দিনে ভুলেও কখনো পঞ্চর গ্রহণ করা উচিত নয় এতে সকল পাপের ভাগি হতে হয় তারপরে ধান গম ভুট্টা জব যে প্রকার ডাল আছে সবজিতে অনেকে পাঁচফোরণ ব্যবহার করে এগুলো করা উচিত নয় একাদশী ব্রতের দিনে যেমন ধান থেকে যত খাবার হয় পিঠা পুলি পায়েস খিচুড়ি এই সমস্ত খাবার খেতে নেই আবার গম থেকে যত খাবার হয় আটা রুটি বিস্কিট কেক পাউরুটি এগুলো খাওয়া উচিত যে যেকোনো প্রকার ডাল ছোলা বুট সরিষা পাঁচফোড়ন এগুলো একাদশীতে বর্জন করতে হবে পাশাপাশি সবজি রান্না করতে গিয়ে অনেকে শাক খেয়ে থাকে সেই সবজির মধ্যে শাক সবজি শাক দেওয়া উচিত নয় যেমন হচ্ছে বাঁধাকপি খাওয়া উচিত নয় ঢেঁড়স ছিম অতিরিক্ত আটি যুক্ত কোন খাবার বেগুন এগুলো একাদশীতে খাওয়া ঠিক নয় এরকমটা বৈষ্ণবেরা বলে থাকেন তবে অনেকে আছে প্রশ্ন করে যে আমি তো দীক্ষা নেইনি একাদশী ব্রত পালন করতে কিনা পালন করলে এত মহিমা তাহলে আমি যে দীক্ষা নেই আমি কি এই ব্রত পালন করতে পারবো হ্যাঁ যে কেউ মনে রাখবে যে কেউ ব্রত করতে পারবে দীক্ষা না নিলে যদিও শাস্ত্রে বলা আছে অধীক্ষিতস্বামরু কৃতম সর্বম নিরতম পশু জনিম অভাবনতি দীক্ষা বিরহিতম জনা মানে দীক্ষা বিরহিত ব্যক্তি যে ব্যক্তি দীক্ষা নেয়নি এভাবে যদি মৃত্যুবরণ করে সদগুরুর শরণাপন্ন হয়নি এভাবে দেহত্যাগ করলে তাকে পশু জনিতে জন্মগ্রহণ করতে হয় এমনটা হরিভক্তি বিলাসে পাওয়া যায় তবে মূলত যে কেউ যেমন হরি নাম একাদশী ব্রত এগুলো যে কেউ দীক্ষা নেক বা না নেক সকলে করতে পারবে তাই দীক্ষা না নিলে যে কেউ ব্রত করতে পারবে দ্বিতীয়ত হচ্ছে অনেকে বলে থাকে যে একাদশীতে এত এত খাবার খাওয়া যাবে অনেকে খেয়ে থাকে সাবু সাবুদানা বা সাবুর সাবুর খিচুড়ি করে তাহলে এত এত খাবার একাদশীতে খাওয়া হয় তাহলে কি একাদশী ব্রত হয় মানে একাদশীতে তোমরা যদি খেয়েই থাকো সেক্ষেত্রে একাদশীতে কি ব্রত হয় কিনা হ্যাঁ অবশ্যই হয় কেননা ভগবান বিধান দিয়েছেন বা শাস্ত্রে বিধান দেওয়া হয়েছে একাদশীর দিনে এই সমস্ত খাবার খাওয়া যাবে তাই অনেকে পন্ডিত করে ব্যঙ্গাত্মক ভাবে বলে আরে একাদশীতে না খেয়ে খেয়েই যদি একাদশী করি কে না করতে পারে এই ব্রত তবে সেক্ষেত্রে মনে রাখবে এগুলো শাস্ত্রের বিধান একাদশীতে যদি অপারক হয় সেক্ষেত্রে এই সমস্ত ফল খাওয়া সবজি এবং একাদশীতে যে কাজগুলো না। যতই এতে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না যদি একাদশীর দিনে এই সমস্ত কাজকর্ম করা হয় প্রথমত হচ্ছে কর্ম করবে না মনে রাখবে একাদশী দ্বাদশী পূর্ণিমা অমাবস্যা এই সমস্ত দিনে ভুলেও কখনো মনে রাখবে একাদশী দাদশী পূর্ণিমা অমাবস্যা এই সমস্ত দিনে ভুলেও কখনো চুল দাড়ি নখ এগুলো কাটা উচিত নয় এতে কিন্তু ব্রতে দোষ লাগে এবং গ্রহের খারাপ প্রভাব পড়ে দ্বিতীয়ত হচ্ছে রক্তক্ষরণ অনেকে আছে নির্জলা ব্রত করবে বা একাদশী ব্রত পালন করবে কিন্তু ফল কাটতে গিয়ে বা কোনোভাবে যদি হাত কেটে যায় বা শরীর থেকে রক্ত বের হয় এতে কিন্তু ব্রতে দোষ লাগে একাদশীতে এই বিষয়টা খেয়াল রাখবেন যেন রক্তক্ষরণ না হয় তাহলে দোষ লাগে। হয় হয় না না। কিন্তু সম্পূর্ণ ফল লাভ এই বিষয়টা অনেকে আছে আবার ব্রত করে দিনের বেলা ঘুমায় নিদ্রা যায় এগুলো করা উচিত নয় কেননা অপারক যারা যারা হচ্ছে অসুস্থ তাদের ক্ষেত্রে ভিন্ন কথা তবে একাদশী ব্রত করে ঘুমানো উচিত নয় অনেকে আছে ঘুমানোর সময় আজে বাজে স্বপ্ন দেখে যেমন খাবার মনে মধ্যেও যদি একাদশীতে আপনি গ্রহণ করতেছেন। উপবাস করে তাহলে কিন্তু ব্রত ভঙ্গ হয় তাই একাদশীতে ঘুমানো উচিত নয় এই দিনে রাত্রির জাগরণ করলেও এই যে সফলা একাদশী ব্রত এই ব্রত যে যারা রাত্রির জাগরণ করবে তাদের জন্য বলা হয়েছে যে তারা সহস্র বছর তপস্যা করলেন যে ফল প্রাপ্ত করা যায় শুধুমাত্র এই সফলা ศকলা একাদশীর দিনে রাত্রি জাগরণ করিলে তার থেকে অধিক ফল লাভ করা যায় সেজন্য এই ব্রতটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্রত অনেকে আবার বলে থাকে যে অশৌচ অবস্থায় এই ব্রত পালন করা যাবে কি না অশৌচ মানে পরিবারে অনেক সময় বাড়িতে লোকজন মারা যায় জননাশ মৃত অশৌচ অথবা মায়েদের বিশেষ অপবিত্র অবস্থায় এই ব্রত পালন করা যাবে কি না যে কোনো অবস্থায় এই ব্রত পালন করতে পারবেন আবার এরকম পণ্ডিতেরা বলে থাকে যে সদবা মায়রা ব্রত করতে পারবে না তারে সদবা মাতা ছিল সেই দ্রৌপদীও ছিল এমন কি মা পার্বতী পর্যন্ত একাদশী ব্রত পালন করে তারা কি সদবা ছিল না বা নয় অবশ্যই যে কোন অবস্থায় ব্রত পালন করা যাবে অসংখ্য সঞ্চল বা যে কোন অবস্থা হোক না কেন যে কেউ একাদশী ব্রত পালন করতে পারবেন এখন আমরা জেনে নেছি এই ব্রত কবে পালন করতে হবে এবং পারণের সময় কখন পালন মন্ত্র তবে তার পূর্বে শাস্ত্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে এই সফলা একাদশীর বিশেষ মাহাত্ম কথা বর্ণনা করা হয়েছে যা শ্রবণ করলেও রাষ্ট্রীয় যজ্ঞ করলে যে ফল লাভ হয় সেই সমান ফল প্রাপ্ত করা যায় তাই এখন আমরা সেই ব্রত প্রসঙ্গে জেনে নিচ্ছি প্রত্যেককে বলবো আপনি ইউটিউব থেকে শুনতে হবে সেরকমটা নয় পরিবারে এই সফল একাদশী ব্রতের আগে অথবা ওই দিনে এই ব্রত মাহাত্মটি শ্রবণ করবেন কেন এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায় তাই এখন আমরা সফলা একাদশী ব্রত করছি। সফলা একাদশী ব্রত মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি সেই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দক্ষিণা যুক্ত আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না তাই সহকারে এই ব্রত পালন করা একান্ত কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেরকম শেষ নাগ পক্ষীদের মধ্যে যেরকম গরুর মানুষের মধ্যে যেরকম ব্রাহ্মণ দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ নারায়ণ তেমনই সমস্ত সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়ে থাকে হাজার বছর তপস্যা করলে যে ফল লাভ হয় না শুধুমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে লাভ হয়ে থাকে একবার মহিষমত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র মদ্যপান প্রবৃত্তি অসৎকার্যে রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতামাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে গভীর বনে প্রবেশ করলেন সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো প্রহরীদের কাছে ধরা পড়লো কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ তার মার্জনা হয়ে গেল বা ক্ষমা করে দিল পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো ওই বনে বহু বছরের পুরানো একটি অসত্থ বৃক্ষ ছিল সেখানে সে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত বহুদিন পর তার পূর্ব জন্মের কোন পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করলো পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইলেন দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়লো সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষতলে বসে সে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে সেই ফলগুলি নিবেদন করল এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি জাপরণ করল ভগবান একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাত সারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে দৈববাণী হলো হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে সেই দিব্য দিব্যরূপ লাভ করল তার পাপবুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো স্ত্রী পুত্র সহ কিছু কাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো অবশেষে মৃত্যুকালে সে অসুখ অভয় ভগবানের কাছে ফিরে গেলেন এ মহারাজ সফলা একাদশী ব্রত যিনি পালন করেন তিনি জগতে সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রত মাহাত্ম যারা শ্রদ্ধা এবং ভক্তি ভরে পাঠ ও শ্রবণ করেন তারা রাষ্ট্রীয় যজ্ঞের ফল অনায়াসে আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি সেজন্য আপনি নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জানতে পারি কিন্তু কথা হচ্ছে এই সফলা একাদশী ব্রত দু সালে কবে পালন করতে হবে সফলা একাদশীর তিথিতে আমরা প্রথমে জেনে নিচ্ছি তিথি শুরু হচ্ছে আগামী পঁচিশে ডিসেম্বর বুধবার রাত্রি নয়টা সাতচল্লিশ মিনিট থেকে এবং থাকবে মূলত ২৬শে ডিসেম্বর বৃহস্পতিবার রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সেজন্য উদয়া তিথি আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার এবং মতে একই দিনে এই ব্রত পালন করতে হবে তাই ভক্তি ভরে এই ব্রতটি পালন করবেন অনেকে প্রশ্ন করে যে স্মার্ত মত এবং গোস্বামী মত কেন বৈষম্যতা আসলে প্রকৃত বিশুদ্ধ মত কোনটা প্রকৃত বিশুদ্ধ মত হচ্ছে শাস্ত্রের মত সেটা স্মার্ত মত নয় গোস্বামী মত নয় তবে গোস্বামীগণ সেই শাস্ত্রের মত অনুসরণ করে যেমন শাস্ত্রে গোস্বামী মতে সেজন্য ভক্তরা পালন করে থাকে তাই আমাদের সকলেরই গোস্বামী মতে পালন করা উচিত মানে প্রকৃত বিশুদ্ধ শাস্ত্রীয় মতে পালন করা উচিত সেই ব্রতটি একই দিনে করেছে স্মার্ত মতে এবং গোস্বামী মতে তবে এই ব্রতের পালন একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা অনেকে আছি পারনের সময় না চেনে পারণের সময় শেষ হয়ে গেলে তারপরে ব্রতের পালন করি তো সঠিক সময়ের মধ্যে পালন করতে হয় পালনটা মূলত হচ্ছে যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পালন বলে তো পালন করার একটা সঠিক সময় থাকে এই একাদশী ব্রতের পালন পালন করতে হবে আগামী পরের দিনে শুক্রবারে 27 ডিসেম্বর শুক্রবার সকাল 6টা 42 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত এই সময়টুকুর মধ্যে পঞ্চর বিশ্বাস দিয়ে ভগবানের পঞ্চর প্রসাদ দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে অন্য সবজি দিয়ে আপনি এবং ব্রত ভগবানের কাছে প্রার্থনা করে এরপরে পালন করা উচিত তো সেই মন্ত্রটি এখন আমরা জেনে নিচ্ছি সেই মন্ত্রটি পালন করা মানে বলার আগে আপনি স্নান করে মনে রাখবেন দ্বাদশের দিনেও আমাদের স্নান করা উচিত তারপরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের প্রসাদ দিয়ে এরপরে পালন করা উচিত অনেকে আছে আমরা স্নান আদি না করে তারপরে ব্রতের পালন করতে বসে যাই না এটাও করা উচিত নয় সম্ভব স্নান করে তারপরে ব্রতের পালন করবেন এই মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হচ্ছে আমি স্ক্রিনেও দিয়ে দিব আপনারা দেখে নেবেন একাদশাম নিরাহার ব্রত নানি না কিশব প্রসিত সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদূপ ভব এরকম মন্ত্র উচ্চারণ করে তারপরে পারণ করবেন যদি পারণ মন্ত্র না বলতে পারেন সেক্ষেত্রে আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন হে প্রভু এই ব্রতটি করলাম কৃপা করে তুমি আমার প্রতি প্রসন্ন হও এবং কৃপা করো আমাকে যেন জীবনে তোমার সেবা করতে এভাবে করে যার যেরকম আরতি রয়েছে সেরকম আরতি অনুসারে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে ব্রত ভঙ্গ করবে হরে কৃষ্ণ আশা করছি আজকের এই সফলা একাদশী ব্রত এই তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি হরে কৃষ্ণ